স্থানীয় প্রশাসন থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী, দেশের সকল ব্যবস্থাই ভেঙে পড়েছে। এক বছরে তা ঠিক করা সম্ভব নয়, এমনটাই মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. সকালে নাটোর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
এ সময় বলেন, এমনিতেই দেশের বিভিন্ন সেক্টর কাজ করতে পারছে না, আর এমন অবস্থায় শ্রমিকরা বিশৃঙ্খলা করলে পরিস্থিতি আরো খারাপ হবে। আরো বলেন, দেশ শুধু গার্মেন্টস ও জনশক্তি খাতেই রপ্তানি করছে, এর পাশাপাশি শিপ বিল্ডিং খাতকেও রপ্তানিমুখী করা উচিত।
সমস্ত ব্যবস্থা ভেঙে পড়েছে, ডিস্ট্রিক্ট ব্যবস্থা থেকে শুরু করে আপওয়ার্ড সব। এটাকে আট মাসে, দশ মাসে, এক বছরে ঠিক করা খুব সম্ভব না। বিরাট সম্ভাবনা হচ্ছে শিল্প, আপনার শিপ বিল্ডিং, শিপ বিল্ডিং এবং শিপিং লাইন, কিন্তু আমরা সেই জায়গাতেও এখন পর্যন্ত যেরকম হওয়ার কথা সেরকম হতে পারিনি।